রাজ্য সরকারের উদ্যোগে এবং মালদা জেলা প্রশাসনের সহযোগিতায় সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল মালদা কলেজ অডিটোরিয়ামে। এদিন জেলার বিভিন্ন দপ্তরে কর্মরত সরকারি কর্মী, আধিকারিক ও জনপ্রতিনিধিদের ভালো কাজের জন্য পুরস্কৃত করল মালদা জেলা প্রশাসন। এই উপলক্ষে শনিবার মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে মালদা শহরের কলেজ অডিটোরিয়ামে এক অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যের দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন ও তাজমুল হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, বিধায়ক আব্দুর রহিম বক্সি, সাবিত্রী মিত্র, সমর মুখার্জি, চন্দনা সরকার, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্যরা। তারা সকলে মিলে এদিন জেলার বিভিন্ন সরকারি দপ্তরে কর্মরত কর্মী, আধিকারিক ও পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিদের তাদের ভালো কাজের জন্য পুরস্কৃত করে সম্মাননা জ্ঞাপন করেন। মালদা জেলাশাসক নিতিন সিংহানিয়া জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন দপ্তর রয়েছে, সে বিভিন্ন দপ্তরে মোটামুটি প্রায় 100 জনকে আমরা সম্বর্ধনা জানালাম, যারা খুব ভালোভাবে কাজ করছেন। 2024 থেকে 2025 আর্থিক বর্ষের বিভিন্ন দপ্তরে যারা কর্মী আছেন, জনপ্রতিনিধি আছেন এবং যারা একদম গ্রাউন্ড লেভেলে মানুষের পাশে থেকে কাজ করছেন, তাদের ভালো কাজ দেখে আজ তাদের সম্বর্ধনা সম্মাননা দেওয়া হবে। পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যেক স্কিমের রূপায়ণ কর্মচারীরা খুব ভালোভাবে পালন করেন, তাই তাদের সম্বর্ধনা ও সম্মান জানানো হলো মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে।
মালদা জেলা প্রশাসন। পর আজকে এক সুন্দর ভক্তি ভিতরের অঙ্গে আমরা বাঙালি বাস করি সেই তীর্থ বরদ বঙ্গে। ভালে কাঞ্চন শৃঙ্গ মুকুট কিরণে ভুবনালা, কোল ভরা যার কনক ধান্য, বুক ভরা যার স্নেহে, অতসী অপরাজিতা ভূষিত দেহে, সাগর যাহার বন্দনা রচে। নমস্কার। মন্ত্র বস্ত্র দপ্তর এবং সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের লিপিকা বর্মন ঘোষ মহাশয় সভাধিপতি, মালদা জেলা পরিষদ, মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে এই মহতি সুবিধা প্রদান তথা এবং সমাজের বিভিন্ন স্তর থেকে আসা আমাদের মালদা জেলার প্রতিনিধিবৃন্দকে আমাদের অতিথিদের বরণ করে নেব। বিষয়ক মাদ্রাসা শিক্ষা দপ্তরের রাষ্ট্র
পরবর্তী উপভোক্তা কবিতা রবিদাস, গ্রাম বীরপুর, থানা বামনগোলা।
একই প্রকল্পে 2 লক্ষ টাকার চেক। মানবিক মুখ্যমন্ত্রী এক অনন্য প্রয়াস। জন্ম থেকে
স্যার ওটা পরিয়ে দিন। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ এদিকে।
ক্ষুদ্র ছোট ক্যামেরাবন্দি করার মতো। একই দপ্তরের পশ্চিমবঙ্গ কারিগরদের আর্থিক সুবিধা প্রদান প্রকল্প, পশ্চিমবঙ্গ কারিগরি আর্থিক সুবিধা প্রদান প্রকল্প, মালদার কৃষি দপ্তর কৃষি যন্ত্রাংশ ভাড়া কেন্দ্র, একই দপ্তরের কৃষি যন্ত্রাংশ ব্যাংক, গ্রাম সুলতানপুর, ব্লক রতুয়া 2। নির্মল বাংলার অন্তর্গত পারিবারিক শৌচাগার, মাসুদ আলী, গ্রাম রায়পুর, ব্লক ইংলিশ বাজার, 12,000 টাকার অনুমোদন পত্র। অনুমোদন পত্র তুলে দেওয়া হবে। শাখা আরেকজন বিষ্ণুপ্রিয়া SHG উত্তরীয় সম্মান বিষ্ণুপ্রিয়া তালির মাধ্যমে। শোভাযাত্রা ব্লক প্রথম সবুজ সাথী সাইকেল সমবেতভাবে স্মারক সম্মান তুলে দেওয়া হচ্ছে বিডিও সাহেবের হাতে। সর্বোচ্চ শংসাপত্র আপনারা উচ্ছ্বাস জ্ঞাপন করুন। সর্বোচ্চ দ্বিতীয় সর্বোচ্চ শংসাপত্র।
বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে জেলা শাসকের এবং জেলা প্রশাসনের উদ্যোগে মালদা জেলার প্রায় 91 জন আধিকারিককে আমরা সম্মাননা প্রদান করলাম এবং বেনিফিশিয়ারিকে আমরা তাদের তুলে দিলাম, সরকারি যে সুবিধা সেই তুলে দিলাম। আমি ধন্যবাদ জানাই জেলা শাসককে যে এবার প্রথম মালদা জেলায় এইভাবে যারা ভালো কাজ করে, বিভিন্ন ডিপার্টমেন্টে যারা ভালো কাজ করে তাদেরকে আজকে পুরস্কৃত করা হলো। এই পুরস্কৃত করার মূল উদ্দেশ্য হচ্ছে তাদেরকে আরও আগামী দিনে অ্যাক্টিভ এবং তারা আরও অনুপ্রেরণা পাবে এবং তাদের দেখে তাদের নিম্নস্থ যারা আছে বা আশেপাশে যারা কাজ করে কলিগরা, তারাও অনুপ্রেরণা পাবে। ফলে এই পুরস্কৃত সিস্টেম এটা আমি খুব পছন্দ করি, কারণ ভালো কাজের জন্য পুরস্কৃত করা হওয়া এটা খুব জরুরি আছে।
কারণ সেটা করতে গেলে ও পাবলিকলি যখন তাকে একটা পুরস্কৃত করা হয়, ও নিজেও খুব গর্ববোধ করে যে না, আমি ভালো কাজ করেছি, গর্ববোধ করে।
স্মারক সম্মান তুলে দেওয়া হল। জিয়াউল হক, পরিচালক, কালিয়াচক আইন ক্লাস্টার, কার্ড
এবং এই অলঙ্কার তার পরবর্তী কর্মজীবনে যতদিন সে কাজ করবে তাকে ইন্সপিরেশন যোগাবে।
দেখা গেল যে দুর্ঘটনায় মৃত পরিবারদের পাশেও দাঁড়িয়েছেন এবং তাদেরকে প্রদান করা হলো,
ইনফ্রাস্ট্রাকচার বোর্ড, পরিচালনা মহোদয় আবারও করছি,
হ্যাঁ,
চেক প্রদান করা হলো, কি বলবেন?
তার হাতে স্বীকৃতি তুলে দেওয়া হচ্ছে।
দেখুন, এটা তো আমাদের কোনো দুর্ঘটনাই আমাদের কাছে সুখের নয়, সমস্ত দুর্ঘটনাই আমাদের কাছে খুব দুঃখের।
পূর্ণিমা বারুই আচার্য মন্ত্রী সেই উপহারগুলো আপনাদের দেওয়া হলো এবং
কিন্তু যেভাবে আমাদের সরকার, জেলা প্রশাসন তাদের পাশে আমরা দাঁড়াই, তাতে কিছুটা হলেও অনেক সময় দেখা যায় যে আর্থিক দিক থেকে সেই হয়তো একমাত্র অবলম্বন যার উপর বেশ করে পরিবার চলে।
আদিত্য ঘোষ শিল্প উন্নয়ন আধিকারিক কালিয়াচক এক, তার দপ্তরের বিশেষ শিল্পী শ্রী আদিত্য ঘোষ, কালিয়াচক এক, পূর্ণিমা বারুই তার হাতে স্বীকৃতি তুলে দিচ্ছেন এবং মুকুট দিয়ে সম্মান জানাচ্ছেন।
তো সেই জায়গাটাতে যে 2 লক্ষ টাকা করে চেক দেওয়া হয়, সেটা অনেকটাই পরিবারের সুবিধা হয়। আমরা তো যারা চলে যায় তাদেরকে তো ফেরাতে পারি না, কিন্তু অন্ততপক্ষে অর্থনৈতিক একটা সাপোর্ট বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদেরকে দিয়ে একটা জায়গায় কিছুটা হলেও তাদের একটা স্থির করার চেষ্টা করে।
স্বীকৃতি বলছি।
পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন দফতর আছে, বিভিন্ন দফতরের মোটামুটি 100 জনকে আমরা এখান থেকে সম্বর্ধনা জানিয়েছি, যারা খুব ভালোভাবে কাজ করছেন 2024-25 আর্থিক বর্ষে। বিভিন্ন দফতরের বিভিন্ন আমাদের যারা কর্মী আছেন, জনপ্রতিনিধিরা আছেন, যারা গ্রাউন্ড লেভেলের মানুষের পাশে থেকে কাজ করছেন, তাদেরকে just as a token of motivation তাদের ভালো কাজকে রেকগনাইজ করা হয়েছে। এবং 2025-26-এর একটা যে আমরা রোড ম্যাপ তৈরি করেছি, যে পুরো বিভিন্ন দপ্তরে কীভাবে ভালো ভালো কাজ আমরা করতে পারি, সেটাও আজকে আলোচনা হয়েছে। এর মাধ্যমে আমরা আশা করব যা রেসপন্সিবিলিটিস প্রত্যেক আমাদের কর্মচারী, জনপ্রতিনিধিদেরকে দেওয়া হয়, তারা খুব ভালো করে সেটা কাজ করে মানুষের পাশে থেকে। পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যেক স্কিমের রূপায়ণ খুব।